মেয়েদের নিয়ে একটু বাইরে ঘুরতে বের হলাম। রাস্তায় বের হয়ে ভাবলাম যে রুপালি ভাবির বাসায় একটু ঘুরে আসি। এই যে রাস্তার ধারে রুপালি ভাবির বাসায়, আমরা রুপালি ভাবির বাসায় চলে আসলাম। এই গাছপালা ঘেরা বাসাটা কিন্তু অনেক সুন্দর। এই যে বাসায় ঢুকতেই এত সুন্দর গাছপালার সারি দেখে তো আমার খুবই ভালো লাগলো। আমি যেহেতু গাছপালা পছন্দ করি, এরকম গাছপালার ভিতরে বাড়ি, এরকম বাড়ি আমার কিন্তু খুবই পছন্দ। দেখি ভাই ভাবি বাসায় আছে কিনা।
ও ভাবি, ওয়ালাইকুম, ভালো আছো? হ্যাঁ, কই? ও, ঈদ মোবারক।
আচ্ছা,
তোমার সাথে দেখা হলো না কেন মাঠে?
ঈদ মোবারক, কেমন আছো?
পানি খাওয়া বাদ দিতাম।
হ্যাঁ, লিপি ভালো আছে না?
ঈদ মোবারক ভাই, ভালো আছেন?
আচ্ছা, ভালো ভালো। বসো সব বসো।
তো- তো- তোমার কাকুকে চিনতে পারছো?
ঈদ মোবারক কাকু।
এই যে কলা ঝুলায় রাখছে কি সুন্দর।
এইদিকে মমি, এদিকে এদিকে সামনে আস,
ওরে বাবা, ভালোই তো, ওই যে হিজাব পিন, তাই না?
হ্যাঁ,
ভালোই তো, চুজ করতে সুবিধা।
সামনে বসো।
ও, এটা
যে কোনো সময় আন্টি আবার খুব মানে
ও সবগুলো এগুলো ক্লিপ,
সামনে
আরামে বসো,
হিজাবের ক্লিপ না?
আন্টির আইডিয়া গুলো চিন্তা করো,
বসো লিপি বসো।
হ্যাঁ,
যখন যেটা প্রয়োজন হবে সে তখন সেটা ইউজ
ও তাই তো।
আবার এটা তো বাসাতে থাকেই।
করবে। হ্যাঁ হ্যাঁ, একদম প্রয়োজনীয় জিনিসগুলো সে এইভাবে ব্যবহার
আল্লাহু আকবার। বোমা বসো গো, বসো বসো
হ্যাঁ বসি।
করছে, তাই না বলো?
বসো বসো
এই যে এটা তো বেশি।
বসো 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 বসো।
বসো।
জি
আমি কেন দেখলাম না আপনাকে? আমি তো যাই আমার ইয়ের সাথে
এটা আমার সিনিয়র বিটি।
হ্যাঁ কাকু, আপনার
আচ্ছা আচ্ছা,
ওই
বান্ধবী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ইমামের সাথে মোলাকাত করলাম, সবার সাথে ওখানে দেখা হলো, আপনাকে দেখলাম না কেন?
এই আস্তে খালামণি লাগবে
ঝামেলা ছিলাম তো তাইলে।
না না, আমি তো ওই পর্যন্ত গেছিলাম,
লেগে যাবে তোমার।
ও গেছিলা?
আমি পিছনের কাতারে ছিলাম, কিন্তু নামাজের শেষে মোনাজাতের পরে আমি সবার সাথে কোলাকুলি করতে গেলাম, আপনাকে তো পাইলাম না।
ও ও আমি তো সবাই
ছোট চাচার সাথে দেখা হলো।
তাহলে এখন কোলাকুলি করে নাও।
ও না টাকা পয়সা ওই পরে সব হিসাব নিকাশ করি সব এই সব বেরোলাম।
না, আমার সাথে হয়েছে। ও ইয়ে আমার ইয়ে কেমন হলো? ইয়ে আমার ইমামের ইমাম কত পাইছে?
হ্যাঁ, এভারেজ সব সাড়ে ছয় হাজার কিন্তু ধরো, যে যে প্রতিষ্ঠানে টাকা উঠলো এভারেজ সাড়ে ছয়,
কেন কম বেশি হয়?
পানি খাবে? পানি খাবে?
ওই একশো কম বেশি হলো, দুশো কম বেশি হলো, এরকম
আসো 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 আসো।
ও
মানুষ যে দশ টাকা দেয় একই।
নানা ভাইয়ের মাথায় কলা ধরছে।
দেখো তো, দেখো তো,
পাকা কি
এরকম সরাই রাখার পদ্ধতি ভালো।
ওই আসার সময় লিপি কাট কেটে রেখে আসছে বাসায়, ছাদে ছাদে।
ছাদে?
হ্যাঁ,
ঠিক কাজ করেছি।
আমার ছাদ বাগানে ডামে কলা গাছে কলা ধরে।
তোমার ছাদ বাগান তো অনেক আগে, তুমি বিয়ের প্রথম থেকেই করেছো
আন্টি আমরা নিয়ে নিচ্ছি, আপনার তো
শুধু কলা না,
হ্যাঁ, আমার ছাদ বাগানে
ছাদ বাগান।
সাজনি সাজনি ডাঁটা, জামরুল, কলা গাছ,
ছাদে ডাটা খেয়ে খেলাম।
তোমার নানু কি বানাইছে দেখো।
পেয়ারা, ড্রাগন ফল।
আমার তো লেবু কিনাই লাগেনি পুরো রমজানে।
ও এই রমজানে কিন্তু একটা লেবু আমরা কিনলাম,
আল্লাহু আকবার, লেবু পাওয়া যায় নাই, লেবু
লেবুর এত দাম কিন্তু
আমি নিচ্ছি, আন্টি ওর সাথে শেয়ার করি।
আর এই বড় বড় লেবু দুই গাছ ভর্তি,
লেবু লেবু মার্কেটেই নাই, এমন পরিবেশ।
মার্কেটে নাই। আর আমার কাছে আবার
বিশ টাকা পঁচিশ টাকা নাকি
মার্কেট
কয়দিন লেবু দশ টাকা কেজি বিক্রি হলো, আর এখন লেবুই পাওয়া গেল।
আমি চল্লিশ টাকা, হ্যাঁ আর চল্লিশ টাকা হালি নিয়ে আসলাম আমি।
সত্তর টাকা কিনে আনলাম এই তো সেদিন, ষাট টাকা
হাই হাই, কবে?
আচ্ছা ইয়ে
কেজি, ষাট টাকা কেজি
ডজন নাকি হালি?
ইয়ে ভাই।
হালি চারটা।
ছবি ভাই রুপালি ভাবির সঙ্গে গল্প করতে ভালোই লাগলো। কখন যে এতটা সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এখন যাই দেখি সন্ধ্যা হওয়ার মতো হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন দেখি বাসার দিকে যাই।